এই Sontek জালালপুর গ্রামের এদিকে এসে একটা জিনিস দেখতে পেলাম যে এখানকার অধিকাংশ জমিগুলো চাষ দিয়ে তারা আপনার এই যে বিভিন্ন চাষাবাদ করার জন্য উপযোগী করে তুলছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, দূরে একটা মাহেন্দ্র রাখা আছে, মাহেন্দ্র দিয়ে মূলত এই জমিগুলো তারা চাষ করছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একেবারে বালি মনে হচ্ছে না, মাটির মতোই মনে হচ্ছে। হয়তোবা এখানে একটু বালির পরিমাণ বেশি অন্যান্য আছে জমিতে, কিন্তু এখানে কিন্তু আমার একবারে মনে হচ্ছে না যে, এই যে দেখতে পাচ্ছেন এই যে সব ঢেলা ঢেলা মতো। এখানকার মাটিটা আমার কাছে মনে হচ্ছে ভালোই, ঠিক আছে। আর এখানে আমার মনে হয় প্রজেক্ট এই সাইডগুলোতে এসে করা যায়। এই যে দূরে দেখতে পাচ্ছেন বিশাল বড় কলা বাগান, এইটা হচ্ছে মূলত আপনার মোটামুটি তিনশো বিঘার মতো এরিয়া জুড়ে এই কলা বাগানটি। দেখতে পাচ্ছেন কলার গাছগুলো কত সুন্দর এই চরের মধ্যে। এই যে সুন্দর একটি কলার বাগান করেছে। তো এই বাগান যারা করেছে মূলত তারা বাইরের থেকে এসে করেছে, এই চরের মানুষ না। তারা মূলত তারা এই চরে জমি লিজ নিয়ে বছর চুক্তি হিসেবে তারা এই চাষাবাদ কার্যক্রম পরিচালনা করছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর বাগান, তার মানে বোঝা গেল যত্নে রত্নে মেলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। দোহারের বিলাসপুর ঘাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। এখন আমরা এই নৌকার মাধ্যমে আমরা সেই Sontek Jalalchar যাব। তো দেখতে পাচ্ছেন সবাই এখন নৌকায় উঠছে। তো এই মুহূর্তে আমরা আছি দোহারের বিলাসপুর ঘাটে। তো এই বিলাসপুর ঘাট থেকে মূলত এই নৌকাটা ছেড়ে যায় প্রতিদিন মোটামুটি সাড়ে বারোটার দিকে, বারোটা থেকে সাড়ে বারোটার দিকে ছাড়ে। এখানে একটা নৌকায় মূলত পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এই চরের মানুষ সকালবেলা যারা চলে আসে এই যে দুধ বেচতে, তারা এখন এই যে ফেরত যাবে, তাদের সাথে সাথে আমরাও যাব। আজকে আমাদের গন্তব্য Char Nondolalpur খ্যাত বিশাল বড় চরের পশ্চিমাংশের একটি গ্রাম Sontek চর জালালপুর। শুনেছি সেখানে নাকি বিশাল বড় একটি কলার প্রজেক্ট করা হয়েছে। সেখানকার অবস্থা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা প্রতিবার এই বিশাল চরে যাই দোহারের বহুল পরিচিত নারিশা ঘাট থেকে, কিন্তু আজ আমরা যাব দোহারের বিলাসপুর ঘাট থেকে, কারণ চরের এই গ্রামটি বিলাসপুর ঘাটের খুবই সন্নিকটে। তবে এই ঘাটে একটা বড় সমস্যা হচ্ছে কি, দিনে দুইটা নৌকা চলে। সকাল আটটায় তারা চর থেকে আসে এবং ফিরে যায় সাড়ে বারোটার দিকে। তাছাড়া আর তেমন কোনো নৌকা পাওয়া যায় না এই ঘাটে পারাপার হওয়ার জন্য। তবে এই চর থেকে কিছু দূর হেঁটে গেলেই নন্দলালপুর দিয়ে নারিশা ঘাটে পারাপার হওয়া যায় খুব সহজেই। এই যে অবশেষে আমরা Sontek ঘাটে চলে আসলাম। এখন এখান থেকে সবাই হেঁটে হেঁটে চলে যাবে সেই তাদের বিভিন্ন গ্রামে। দেখতে পাচ্ছেন পাশে এই যে পাটকাঠি বোঝাই যে বড় নৌকা আছে সেগুলো আনলোড হচ্ছে।
তো এখন এইভাবে হেঁটে হেঁটে যেতে হবে সেই গ্রামের দিকে, কারণ এখানে তেমন কোনো যানবাহন পাওয়া যায় না। এটা হচ্ছে চর অঞ্চলের বড় সমস্যা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
আহ, আপনার বাসাতেই চরে না? তো এই চরের আছে সুবিধা অসুবিধা কেমন কি, মানে এখানে চাষবাস যে আপনারা করেন বা এখানকার মূল পেশা কি আপনাদের?
আমাদের মূল পেশা এই যে আমরা ব্যবসা বাণিজ্য করি, ওই যে আলাদি ভাই কেলার বাগান করছে, এবার আমি করছি একটুখানি, আর লোকে করছে, এই আমার।
ও আচ্ছা আচ্ছা, মানে এখানে চাষযোগ্য জমি আছে না, চাইলে চাষবাস করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে মানে মূল পেশা হচ্ছে কৃষিকাজ আর মাছ ধরা, এগুলাই
মাছ ধরা আমাকে ব্যবসা না, আমাকে মূল ব্যবসায়ী কৃষিকাজ।
কৃষিকাজ না? আহ, গরু আছে।
গরু আছে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে চরে উৎপাদিত কলা চলে যাবে আপনার লোকালয়ে, বিভিন্ন শহরে চলে যাবে, দেখতে পাচ্ছেন।
এই কলার এখান দেন।
এই কলা সব আপনার শহরে চলে যাবে না?
আজ এই আমরা যে আমরা বাগান করছি, এই যে দুজন, এই যে দুজন সহ দেন।
ও, এই বড় ভাই সহ?
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন ভাই না?
হ্যাঁ ভাই ভালো,
চাষবাস কি ভালো হয়েছে না?
ইনশাআল্লাহ।
বলেন।
আহ, তো এই ক আছে কলা আপনারা এখান থেকে আপনার কি জয়পাড়া যাবে না একবার অন্য কোথাও?
ঢাকা যাবে।
মানে জয়পাড়া যাবে, ওই বিলাসপুর ঘাটে যাবে নাকি, না আনলোড হবে কোত্থেকে?
আলোটা ঢাকা ইয়ে
এই নৌকার মাধ্যমেই চলে যাবে ঢাকা?
হ্যাঁ, ওয়াজঘাট চলে যাবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে চলেন আপনাদের কলা বাগানের প্রজেক্টের দিকে যাই।
জুতা খুললে মাথায় নাও, মাথায় নাও।
চরের মানুষ এভাবেই হেঁটে হেঁটে মাইলকে মাইল পাড়ি দেয়, কারণ এখানে যানবাহন পাওয়া যায় না।
এই যে মহিলা আছে ঢাকা।
দেখতে পাচ্ছেন বিশাল বড় কলার প্রজেক্ট এই চরে। এই কলার প্রজেক্টটি যে করেছেন তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব আসলে এখানে কলা চাষটা কেমন কি হচ্ছে এবং এই প্রজেক্টটা উনি দিয়েছেন এর বিস্তারিত তার কাছ থেকে জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কত বড় একটা কলার প্রজেক্ট এবং কত সুন্দর। তো এই কলার প্রজেক্টটি আপনাদেরকে আজ যে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এই যে একটা যন্ত্রণা চরের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন কলা বাগানের মধ্যে গরু চোর ঢুকে গেছে, কারণ এখানকার এই যে গরুগুলো সাধারণত গলা ছেড়ে দেওয়া হয়ে থাকে আর এইভাবে বিভিন্ন ক্ষেতের ভিতরে ঢুকে যায়। দেখতে পাচ্ছেন গাছে গাছে কলার কাঁদি, প্রায় প্রতিটা গাছেই কলা। এই যে প্রচুর পরিমাণে কলা হয়েছে।
শোন শোন আটকায় টান দিছি, হাতের হয়ে গেছে কলা কিন্তু ভাই কারো।
নে কলা খা, একবারে ফ্রেশ।
খাও, ভালো কলা, সবজি কলা গা।
চরের জিনিসে কোনো ওষুধ পালা কিছুই থাকে না, একবারে ফ্রেশ। এই যে বড় ভাই আমাদেরকে কলা খেতে দিছে, বড় ভাইয়ের প্রজেক্টের কলা, মাশাআল্লাহ। এগুলো একবারে মানে বিষ মুক্ত না ভাই একবারে?
হুম, নেওয়ার পরে বেশ মারবে, দেখা নেওয়ার পর।
ওরা মারবে, আপনাদের তো আর কোনো ইয়া নাই, দায় নাই।
হুম, আমাদের কোন দেন
তাহলে আপনার এখানে আছে কত বিঘা করছেন এই কলার প্রজেক্ট?
তিনশো বিঘার মতো আছে
তিনশো বিঘার মতো। এ কি নিজস্ব জমি না লিজে?
নিজস্ব আছে, আত্মীয় স্বজনের, মানে লিজ নেয়, মানে সনকরালি খাজনা দিতে হয়।
আচ্ছা আচ্ছা, খাজনা করে নেওয়া
আমার সবচেয়ে বড়, আরো ছোট ছোট অন্য মানুষের আছে, দশ বিঘা পাঁচ বিঘা বিশ বিঘা এরকম আছে।
অনেক আছে না? কিন্তু আপনাদের একবারে তিনশো বিঘা, বিশাল ব্যাপার তো।
হ্যাঁ, তিনটা চারটে বাগান আমাদের।
তাহলে আপনি আর এই বড় ভাই দুইজন।
তিনজন আসছিলাম আগে, একজন মানে ভাগে টাকা দিয়ে দিছি আর কি।
ও, তাহলে যেটা বললেন লেবার প্রতিদিন বিশ তিরিশটা পর্যন্ত থাকে, তার মানে এমনও দিন আছে আপনার বিশ তিরিশ হাজার টাকা দিন খরচ আছে।
ও ও সার আনলে তো একদিনে পাঁচ লাখ চলে গেছে।
না, ওটা তো ওটা তো আপনার ওষুধ সার তো আর প্রতিদিন লাগে না, কিন্তু কামলা তো লেবার তো আপনার ওটা রেগুলার লাগে।
হুম, হ্যাঁ হ্যাঁ
যেমন এই যে কলা হারভেস্টিং করছেন এখন তো, তারপরে যে গাছ লাগানোর সময় না, অনেকে এই চর এসে কিন্তু এরকম।
হ্যাঁ, নেসকো আপনার কাছে দিয়েছিলাম এই ঘাসের স্প্রে, এই পোয়াগুলি কাটতে হয়, তারপরে গাছের স্প্রে, কলার স্প্রে, দিন ভরে মানে ওষুধ সার, তারপরে আবার এই কয়দিন পরে পানি, প্রতিদিন এক বেরেল তেল লাগবো, পনেরো বিশটা আছে এই যে মেশিন বহানো ভিতরে ভিতরে।
হুম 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 এই শুকনো মৌসুমে
হ্যাঁ, বহু টাকা খরচ হয়। যেমন তেমন মানুষের কাজ নাই, বড় লোকের কাজ।
আসলে, কারণ এই সমস্ত দুর্গম জায়গায় কিছু করতে গেলে একটু ইনভেস্ট অনেক একবারে করতে পারলাম
আর জায়গা পাইবো কোথায়? আমাদের নিজস্ব জায়গা দেখেছেন না, অন্য কেউ পাইবো না। বড় টাকা কোটি কোটি থাকলে কাজ হবো না।
কাজ হবে না তো। আগে সেরকম পাইতে গেলে আর এক একভাবে তো তিনশো চারশো বিঘা জমি পাওয়া তো মুশকিল।
জায়গা কোথায় পাই পাইবো কই?
এক দশ বিঘা পাঁচ বিঘা ওটার হিসাব আলাদা, কিন্তু আপনার একশো বিঘা দুশো বিঘা এগুলো তো না না।
হ্যাঁ, হুম, এত বড় প্রজেক্ট পাওয়া সম্ভব না,
তো এখানে যারা বাইরে থেকে এসে কিছু করতে চায় তারা তো চাইলে আপনার ওই যে লিজ নিতে পারবে না,
ওরকম পরিবেশ নাই আর ওরকম জায়গা নাই।
এখানে ওরকম জায়গা নাই না।
আমাকে জায়গা আমাকে করতে দেয় না বাড়িওয়ালারা, গরু পালা বন্ধ হয়ে যায়, এই মানে বুঝেন না, বাগান করাতে এই দেশে গরু বাছুর সব শাসন হয়ে গেছে না।
হুম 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 ওই যে যেমন
আর গরু একজনের তিরিশটা চল্লিশটা আছে, সব সারিয়ে খাওয়ায়।
আমরা তো দেখলাম আপনি তো বিশ মিনিট ধরে রাখালগিরি করলেন, মানুষের গরু আপনি হয়েছেন রাখাল।
হ্যাঁ
তাহলে
হ্যাঁ,
সরে আসলে কিছু করাটা যেমন সহজ সহজ মনে করি না, এতটা সহজ না ভাই।
অন্য মানুষ পারবো নি, পাগল নেই, গরু দেখা হয় শেষ করে দেবো।
এই যে আপনারা ধরেন হ্যাঁ নিজস্ব জমি,
আমার নিজস্ব জমি দেখেছেন, আমার জমির মধ্যে বাড়ি ঘর করা হবে, তারপর আমার কথা শোন না।
তাহলে বুঝেন যে নিজের জায়গায় আপনি ক্ষেত খামারি করবার লাগছেন, তারপরেও আপনার
এই খেত খোলা সবই আমাদের বইটা এলাকার, নূরপুর এলাকার এই সমস্ত লোকজনের সব আমাদের আত্মীয় স্বজনের সব।
আমি অনেক লোকের এই যে পর্সার মধ্যে দেখছি, বুঝছেন, ওইখানে যে আছে
হ্যাঁ হ্যাঁ, সব আমাদের আত্মীয় স্বজন।
মানে মোটামুটি কেউ গেছে তিরিশ বছর আগে, কেউ গেছে চল্লিশ বছর আগে, কিন্তু তার জমি জমা তার আছে ইয়ে তো রয়ে গেছে, এগুলো তার আছে খাইতে পারে না।
পয়সা আছে সব রেকর্ডের সম্পদ না, এখন টাকা পায়, সবার টাকা দিয়ে দিই। কত বিঘা কার আছে নাম লিস্ট করা আছে না, নকশা আছে, আমি নামাই ডায়েরি করা, কার কত বিঘা পাশ কত লম্বা কত, যে এত বিঘা জমি এত টাকা প্রতি বছর সিগনেচার করে টাকা নিয়ে যায়।
হুম হুম হুম
আগে তো কোনো টাকা পাইতো না, আমরা প্রজেক্ট করা দেশে না টাকা পাই।
হুম মানে এখন আপনারা প্রজেক্টরের কারণে জমিওয়ালাদের লাভ হয়ে গেছে, কিন্তু যারা বাসিন্দা তাদের অসুবিধা করে ফেলাইছেন।
অনেক অসুবিধা, অনেক অসুবিধা এদের, এদের অসুবিধার কোনো সীমা নাই।
কারণ ওরা তো এতদিন ওই যে তার চরের কিন্তু এই যে গরু, এই যে ছাগল এসব পালার, কিন্তু গরু পালে বেশি, আর গরু তো সব ছেড়ে পালে, কেউ তো গলায় রশি দেয় না।
এখন সারাদিন বন্ধ হয়ে গেছে, যার যার বাড়িতে করে থাকে না,
হ্যাঁ এটাই।
সারাদিন শেষ।
তবে একটু কষ্ট মষ্ট করে পরিশ্রম ইয়ে করতে হলে একটু লাভজনক আছে মনে হয়।
লাভ আছে না, লাভ না হলে ঈশ্বরের মধ্যে আমরা।
কারণ না না না, এই যে এত টাকার আছে ইনভেস্ট করছেন, কোটি কোটি টাকা, এই যে তিনশো বিঘা যদি আছে কলার প্রজেক্ট হয়, আবার বললেন ভুট্টার প্রজেক্ট দুইশো বিঘা, তার মানে আপনার আছে মনে করেন নিজের জমি যতটুকু আছে, এই আত্মীয় স্বজনদের তো একটা বাৎসরিক হিসেবে চার্জ।
হ্যাঁ, জমি তো ছাইড়ে দিছি, এবার দুশো বিঘা ছাইড়ে দিলাম, এবার একশো বিঘা করবো, হলে কলই নালে ভুট্টা, এই যে যে ক্ষেত, ওই যে ঘরটার ওই পাশে
এই যে আগের বার এসে একবার দেখছিলাম এই যে ইয়ে সিজন আসছিল, তাহলে আপনার মনে হয় তাহলে ওইটা ওই যে ভাঙছিল।
হ্যাঁ ভুট্টা ভুট্টা, হ্যাঁ না ওইটা অন্য লোকে করছিল গতবার, এবার আমরা চলে গেছি।
আচ্ছা আচ্ছা। আর এই যে লেবাররা যারা বাইরে থেকে আসে তারা এই যে এখানে থাকে। আর লেবার কি চরের না বেশিরভাগ বাইরের, ফরিদপুর থেকে আনেন?
ফরিদপুর থেকে আনতে হয়, ফরিদপুর থেকে।
এই যে দেখতে পাচ্ছেন কলার হারভেস্টিং হচ্ছে। তো এখানে যদি চাষবাস করা যায় লাভ আছে, ওনাদের কাছ থেকে আমরা যতটুকু জানলাম, তবে খরচ আছে এবং পরিশ্রম করার খুব জরুরি, এটা হচ্ছে বিষয়। যদি পরিশ্রম করতে পারেন, খরচ করতে পারেন, তবে আপনারা চরে কিন্তু এই যে চাষাবাদ করে কিন্তু টাকা নিতে পারবেন ঘরে। তো আমরা এই কলা বাগানের যে মালিক আছে তাদের সাথে কথা বললাম, কথা বললে তারা তাদের থেকে যতটুকু বুঝলাম যে তাদের চাষাবাদের লাভ হচ্ছে, আলহামদুলিল্লাহ তারা ভালোই আছে। তো আপনারাও চাইলে এই এখানে এসে এখানকার স্থানীয় মানুষের সাথে যোগাযোগ করে দেখতে পারেন যে এখানে ওইভাবে জমি খালি আছে কিনা। যদিও কলা বাগানে যে মালিক তার কাছ থেকে যতটুকু শুনলাম, সে আমাকে বলল যে ভাই এখানে আর তেমন জমি পাওয়া যাচ্ছে না, কারণ এখানকার অধিকাংশ জমিগুলো লিজ বা বছর চুক্তিতে নেওয়া হয়ে গেছে। তারপর আপনারা আপনাদের মতো চেষ্টা করে দেখতে পারেন। অন্যান্য যে গ্রামগুলো দেখছি এখনো পর্যন্ত, মানে সব গ্রাম তো এখনো ঘুরে দেখা হয় নাই, তো যতটুকু দেখছি আমার মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ এখানে বেশ ভালোই চাষাবাদের আছে ব্যবস্থাটা আছে, আর এখানে সুযোগ আছে, এখানে চাষাবাদের সুযোগ আছে, আর এখানকার মানুষও ভালো। তো দেখতে পাচ্ছেন এই যে গ্রাম, এটা হচ্ছে Sontek Jalalchar.